হজ গিয়াসের আমি মেসফালায় আটতে আছি। মক্কা শরীফের দুই ছোট বাচ্চা তার আব্বার আম্মার হাত ধরে টানতে টানতে আমার কাছে আনছে। আমি তো কই কি তারে এখান আমার কাছে আনে কেরে, আন্না সেটা ফলাফাইনে মা বাপের আঙ্গুল দিয়া দেখায় মুরব্বী। আমি কই বেড়া তোরা ডরে সৌদি আরব আইয়াও শান্তি নাই, তোরা বেড়া বিছেরা পার করে লাস, তোরা রইলে আসি বড় বিপদ, তো বাংলা তো বুঝে না, কত ফদাইয়া ফদাইয়া গেছি আর কি কি হওয়া মার হাবা কয় না রে। এক মুরব্বী কইতাম 5 বছর আগে, এইটা ওখান আমারে ভাইয়া বইছে পুরা মতো, ওখান আটতাম ফারি না, খালি বুরখা গাও দাউনের বাহির হইছে। আমরা না কয়জন হইছে হুজুর? বুলবুল স্যারেরটা সহ 90,000 হইছে। মার হাবা কর না কেন? বুলবুল দিয়া লাইছে 10,000, হয়ে গেল 90,000। একটা লোক লাভ দিয়া দাঁড়াও 10,000। এখন আমরা এটা 1 লাখ বানাই ফেলবো। ভাই সব মাহফিল এক মাহফিল মনে কইর না, কে আছো লাভ দিয়ে দাঁড়াও, এখন পারো না পরে দেবা, এক মাসে পারো না 6 মাসে দেবা। কে আছো লাভ দিয়ে দাঁড়াও 10,000 টাকা। মাশাল্লাহ। কে নাম? তোফাজ্জল ভাই। খেলা কথা মনে করো না, 2টা ঘন্টা দাঁড়াই রয়েছে, একটু লড়ে না, আর তারপর বই না বেড়ায় উঠতে আলাও, যখন তোমারে তুললে হেবাড়ারে বোয়াই দেম তখন টের পাইবা। তোফাজ্জল ভাই আলাই দিয়া লাইছে রে 10,000, হয়ে গেল 1 লক্ষ টাকা। বলো মার হাওয়া। আরে সবাই মিল্লা কাজ করলে তো সুন্দর। এখন যদি আরো 10 জনে কর যে হুজুর বাসি আর বড়ি কোন দিন মরিয়া যাইগা, 10,000 টেহায় দিয়া মরি, এত লোকগুলোর ভিতরে 10টা লোক এত কঠিন কিছু না, 10টা লোক এত জামান্য একটা সামান্য একটা কঠিন কিচ্ছু না। আপনারটা আপনি দিবেন, আল্লাহ 10 জন মিলেই দিব, আপনি 10 জনের চিন্তা করার দরকার নাই। আসেননি একজন যে হুজুর ইনশাল্লাহ এত মানুষে দিল, আমিও 10,000 টাকা দিয়া দেব, আব্বা নাই, আব্বাই জায়গা জমি দিছে, এটি তো বেচা টেচা খাইতে আসি, আম্মায় কাঁথা সেলাই করে দিয়া গেছে, শেষ রাইতে একটু ঠান্ডা পড়লে এটা টান দিয়ে গাও দিয়া লাই, আম্মায় জানি খবরও কেমনে থাকে, হুজুর 10,000 টাকা দিলাম, আল্লাহরে কইয়ান আল্লাহ যেন জান্নাতের ভিতরে খেতা টেতা দেয়, কবরের ভিতরে আম্মা যেন গাও দেয়, ভিতরে আবার শীত বেশি, সুবহানাল্লাহ কয় না তো। আম্মারে আল্লাহ ইচ্ছা করলে একটা পাতলা খেতা দিতে পারবো নি রে জান্নাতের ভিতরে? তোমার কথা কেন পারবো নি? আল্লাহ যদি ইচ্ছা করে তোমার আব্বারে বোয়াইয়া বোয়াইয়া রসমলাই, খাসির কলজারা, মাছের মাথাটা যদি মনে করে ফেরেস্তা দিয়া লুকমা দিয়া লুকমা দিয়া খাওয়াইবো, পারবো নি রে? আল্লাহ যদি মনে করে কবরটার ভিতরে আজাব দিতাম না, জান্নাতের একটা পাইপ দিয়া কানেকশন লাগাইয়া পুরা জান্নাতের ঠান্ডা বাতাস শু করে গিয়া রুমের ভিতরে ঢুকাই দেন, পারবো নি রে? তো আমরাও তো সাউন্ড লাগবো, তো এখন আল্লাহ পারতো। একজনে কন যে হুজুর আব্বার নামে আম্মার নামে ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আসেন না আমার একটা কলজার টুকরা?
মাশাআল্লাহ, কি নাম তোমার? আব্দুর রউফ। কলজার টুকরো। দেখছেন এত কথার ভিতরে দিয়াতে উঠটা জায়গায় কি একটা বেড়াগিরি দেখাইতেছে তে, একটা লোক তারে মারুন না নাই। ফেসাব ধরলে করন লাগে, ফেসাব তো ধরবে, ফেসাব ধরুন না জিনিস ধরতো নাকি সাইডা দিব আপনারে? হ্যাঁ, ঢাকাতে ময়মনসিংহের গেট লোক বাসে উঠছে, ফেসাব ধরছে, তে কন্ট্রাক্টরের ফাও বেড়াইয়া ধরছে, এত চাকরি থাকতো না, হেই ফেসাব লইয়া ময়মনসিংহ আইয়া পড়ছে, কিচ্ছু হয় না। আর মাহফিল কুদুর ফেসাব ধরলেই কইরা লাউন লাগে, এটা আমরা দেহাত নাই দি। আব্দুর রউফ দিয়া লাইছে 10,000। আর একটা লোক আমার দরকার, কলজা বড় দোয়া কইরা দেন, মনটায় বড় চাইছে, একটা লোকের লেগে কুদুর দোয়া করি, হুজুর দোয়া করেন, আমিও দিয়ে দেব 10,000, প্রাণ ভরে দোয়া হবে, কলিজা ভরা দোয়া হবে। মাশাআল্লাহ, কে নাম?
আজহারুল সরকার।
তা এতক্ষণ দেরি করছেন কি?
চিন্তা ভাবনা করছে।
এত চিন্তা করে টাকা দেওয়া যাবো, ঠাস করে দিয়ে বইয়া থাকবে, যা হইব। 2000 টাকা জরিমানা করে দেওয়া যেত, দেরি করলো করে। আজহার হোসেন,
আজহারুল সরকার।
আজহারুল সরকার এবার দিয়া লাইছে 10,000, হয়ে গেল 2 নাম্বার। আমি মনে মনে নিয়ত করছিলাম 10টা লোক যদি আল্লাহ দিত, ভাই আমি মুসাফির মানুষ, আমি প্রাণ ভরা দোয়া করে দেন, দেরি করাইও না আমারে, পটপট লাভ দিয়া দাঁড়াইবা। আমার কলজার টুকরা যুবকটি কই, যারা আমার ওয়াজ শুনছস আমারে দেখস নাই, আজকে সামনে আইসা পড়ছি, লাভ দিয়া 8টা লোক দাঁড়াইবা, এতবার সময় দেওয়া যাবে না। 3 নম্বরে কে আছো? 10,000 টাকা। একটা যুবক দাঁড়াও, এই কলজার টুকরা যুবক করে আসেনি একজন? আল্লাহ আল্লাহ, একটা লোক আমার লাগে, আল্লাহ নাই, 10,000 টাকা দেওয়ার মতো আরেকটা লোক নাই। এতগুলা লোক কে আছেন যে হুজুর 10,000 পারবো না, আমি 5,000 টাকা দিয়ে দেব? কে আছেন একজন দাঁড়ান তো। 1 নম্বরে 5,000, হ্যাঁ 5,000 দেউন নাই। হ্যাঁ, হানিফ সওদাগর উনি দিয়া লাইছে 5,000, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
হানিফ সদাগর, হানিফ
আরেকটা লোক দাঁড়াও, 5,000 টাকা আছেন? 5,000 নাইম বাগনা নাইম, উনি দিছে 5,000, হয়ে গেল 30,000।
নাইম, নাইম বাইক না, নাইম বাইক না, নাইম।
কি নাম? কি নাম? হৃদয়ে দিছে 5,000। পাপ্পু কেডা? পাপ্পু কো?
ও বাপে দিছে 10,000, ফুতে দিছে 5,000, এই দিয়ে তো ফোলা পায়। তার বাপে তার জান্নাত, তার জান্নাত তে, যার যার জান্নাত তার তার। তার আব্বা কি করবো, ফুতরে আইয়া পর এখন হইতালাই, এটা সিস্টেম জান্নাত তো নাই, জান্নাত যার যারটা তার তার।
আরমান ভাই,
আরেকটা কেডা? আরে হেটা কি না
আমি কইতাছি।
হৃদয়ে 5,000 না, এটা তো শিখেছি আছে। আবার এবারে নগদ পাইয়া মাথা ঠিক নেই।
আরমান আরমান 5000 নগদ
আর মানে 5,000 ডাকাতে বাড়াইছে, কবুল করো, মঞ্জুর করো।
ঢাকার থেকে পাঠাইছে। পাবেল পাবেল 5000।
হৃদয়ে 5,000 পাবেলে মার হাবা কয় না রে। তেহার একটা সেরা বেড়া লেগে গেছে গারে।
হ্যাঁ নগদ
এই আর কে আছো? 5,000, 5,000, হ্যাঁ নগদ, বাকি কোনো কথা নাই।
থাকে না, নগদ নগদ
5,000 কে?
নগদ 5000। পাবেল পাবেল
পাবেল নগদ দিছে 5,000, মার হাবা কর। ওই দেখো না, ওই আরেকবার যে বাড়িতে আছে গেরিলা যুদ্ধ, কত কষ্ট করে বাড়িতে আছে। হ্যাঁ কিনা তারপরে এটা করতেছে কে রে, এমনি মশরাই কে রে বেড়া, হ্যাঁ করতেছেটা কি তার লুঙ্গি মুঙ্গি গুল্লা লাইতেছে কি তারে কিনা? আর আপনি বয়স্ক মানুষ লুঙ্গি খুলেন কি তার আপনি আনো কারবার দেখ শুতে বেড়াচ্ছে, পাঞ্জাবি পুঞ্জাবি সিরালাউনের কথা বেড়া কিনা? আর ওনারটা উনি কইতে পারে না। রফিকুল ইসলাম রবি দিয়া লাইছে 5,000, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও 5,000 টাকা। ভাই কইছিলাম 2টা মিনিট সময় দেন আমারে, কথাটা শোনাইতে পারলাম না। না মসজিদের লিগে 2টা টেহা উঠতে আছে, আপনার সহ্য হয় না, আপনার সহ্য হয় না। আল্লাহর ঘর মসজিদে 2টা টাকা উঠতেছে, আপনি হাঁটাহাঁটি করতেছেন।
ব্যাপারী সাহেবের ছেলে রাফি 10,000 টাকা মসজিদের জন্য
ব্যাপারী সাহেবের ছেলে মোহাম্মদ রাফি ও মসজিদের নামে দিল 10,000, বলেন মারহাবা।
10,000।
শোনেন, আমরা সবাই নামাজের মতো করে বসেন,
ঠিক আছে।
যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, নামাজের মতো বসেন। যা দিছেন আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি এটা উঠে গিয়ে নমুনা খারাপ, তারপরে মাশাআল্লাহ ভালো দিছেন।
বক্তা থাক, কিন্তু হুজুর একটা হুজুর কালেকশন করি।
হ্যাঁ না না ঠিক আছে, সবাই নামাজের মতো বসেন। এখন আমরা সবাই মিলে তওবা করব। দরকার আছে নাকি নাই? দরকার আছে নাকি নাই? যারা 1000, 500, 100, 200, 10, 20, একটা মানুষও খালি হাতে যাবেন না, একটাও না। সবাই প্রয়োজনে 2 টাকা দিবেন।
হুসেন কো 5000 হুসেন,
হুসাইন, হুসাইন 5000, বলেন মারহাবা।
আকবর আলী মেম্বার 5000,
আকবর আলী মেম্বার 5000। এই আমার ছেলেরা কই? মাহফিলের ছেলেরা তোমরা ভিতরে ঢুকো, স্বেচ্ছাসেবক যারা আছো তোমরা ভিতরে ঢুকো। 100 200 সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আপনি 10টা টাকা দেন। কই বে স্বেচ্ছাসেবক কই? ওই আরেকবার ব্যাগ বার করতে করতে সোহালের ফজরের আজান দিয়া লেবে। বিসমিল্লাহ সবাই যান, একজন লোকও খালি যায় না, এদিক দিয়ে উঠেন।
আকবর মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, মুফতি মোহাম্মদুল্লাহ আমাদের খেলাফত মজলিস থেকে মনোনীত প্রার্থী। আমাদের বাক্স একটাই হবে, যিনি আসেন হয় জামাত হোক না হলে খেলাফত হোক, আমরা সবাই মিল্লা জিল্লা একটা, ঠিক কিনা কর? আমাদের যিনি খেলাফত মজলিসের যিনি প্রার্থী, কি নাম? মোহাম্মদ মুফতি মোহাম্মদুল্লাহ। আর জামাতের যিনি প্রার্থী ওনার নাম কি? মাহমুদুর রহমান। আজ ওনারা সালাম দিছেন, এবং মোহাম্মদুল্লাহ সাহেব 5000 টাকা। ভাই এটা সুন্দর হচ্ছে না কিন্তু, এটা কিন্তু সুন্দর হচ্ছে না। আমি উঠতে বলি নাই কাউকে, পারলে দিবেন না পারলে নাই। দয়া করে আমার সাথে তওবা করেন। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে মাফ চাই, তুমি মাফ করে দাও। আমিন আমিন আমিন। সবাই বসেন। এই ব্যাগগুলা নিয়ে আসেন, ব্যাগগুলা নিয়ে আসেন, বাইরে চলে আসেন, এদিক দিয়ে আসেন, স্টেজের কাছে এনে ব্যাপারী সাহেবের কাছে জমা দেন, এদিক দিয়ে নিয়ে আসেন। যারা দিছেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
সাকাত ভাই 1000, সালাম ভাই 1000।
আচ্ছা রাখেন, এগুলো বলতে হয় না, এখন শেষ কালেকশন। শুনেন, আমাকে দাওয়াত দিতে গেছিল আসাদ ভাই, কই? এই যে আসাদ ভাই আমার দরবারে গেছিল। শুনেন এক মিনিট একটা কথা শুনেন। আমার দরবারটা হলো 18 একর, ব্যাপার হিসাব আমি একটু কথা বলতেছি, 18 একর জায়গার উপরে আমার কমপ্লেক্স। মারহাবা বলবেন না? 1800 শতক, কয় শতক? 18 শতক, শ শ বলেন মারহাবা। 10টা প্রতিষ্ঠান আমার, একটা খানকা, আলিম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আপনার সোশ্যাল মিডিয়া ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি? মাশাআল্লাহ, আমি ছাড়া সবাই শুনে, হাত নামান। আর আমি আর আব্দুল সবুর ভাই আমরা শুনি না। আব্দুল সবুর ভাই তো শুনেন না, আল্লাহ বাঁচাইছে আপনারে। আমিন কর। এ আমার মসজিদ হইল নতুন সংযোজন, 21,000 স্কোয়ার ফুট পার ফ্লোর, তিনতলা মসজিদ হবে, নিচতলায় হাসপাতাল। মারহাবা কর না কেন? দোতলায় তিনতলায় মসজিদ। চিন্তা করলাম আমি আর বাচ্চা থাম কতদিন, একদিন তো মইরা যে গিয়া। আয় হায় রে, কার আরো জুড়ে কও, তার একটা গলা দিছে আল্লাহ। আয় মারহাবা বলেন। এটা বুঝেও না যে এত জোরে আমি এখন চিল্লাই কেমন। আরে আমার কথা আমিন কর। তা আমার যারা দিতেছে আমরা কি কেউ না করছি আর দিয়েন না, এদিক দিয়ে দিব নিরালাইন না। আমিন কর। আবার এই মসজিদটা আবার একটা অনন্য সংযোজন, একসাথে নামাজ পড়বে ৬,০০০ লোক। মারহাবা বলবেন না? আর নিচতলায় হাসপাতাল পুরাটা নিয়ে ফ্রি, একেবারে ফ্রি চিকিৎসা হবে। আমার এই মসজিদ হাসপাতাল বিনির্মাণে বাজেট ধরা হয়েছে ৩০ কোটি টাকা। কয় কোটি? আমার যখন ইঞ্জিনিয়ার বলছে, আমি বললাম বাবা এত বড় মসজিদ আমি কেমনে করবো? হুজুর নিয়ত করেন। তখন আমি নিয়ত করলাম, আমি মুশতাক ফয়েজি, আমার রক্তের কামাই, এই মাহফিলে আমার হালাল কামাই, আমি ইনশাল্লাহ এক বছরে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে ২৫ লক্ষ টাকা জমাইয়া মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি। এই গত ১৯ তারিখ, এই চলতি মাসের, আজকে ৩০ তারিখ না, ১৯ তারিখ আমার মসজিদের দোতলার ছাদের ঢালাই হয়েছে। এখন তিনতলার কাজ চলতেছে, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আপনারা যদি এখানে কেউ মনে করেন যে হুজুর আপনার মতো মানুষ ২৫ লক্ষ টাকা দিছেন, আমি তো এত ধনী মানুষ না। আপনারা যদি মনে করেন যে হুজুর এই বড় মসজিদে আমিও আপনার সাথে শরিক হতে চাই, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা। আল্লাহর ঘর মসজিদ, এটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে পারি না, আমার চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। কেউ আছেন এখানে যে হুজুর ইনশাআল্লাহ আপনার এই মসজিদের জন্য আমি ইনশাআল্লাহ হুজুর ১,০০০ টাকা অথবা ২,০০০ টাকা, মাশাআল্লাহ। আমার ব্যাপারী সাহেব, কি নাম না, নজরুল ভাই আমার বড় মহব্বতের, আমার ওনার ঘরে নিয়ে আমারে বসাইছে, অনেক আদর যত্ন করছে। এক নাম্বারে আমার মসজিদের জন্য আন্তাজ কইরা কইতে আসি ৫,০০০ টাকা দিছে, ঠিক আছে নি? আন্তাজ মিলছে, মাশাল্লাহ। নজরুল ভাই ৫,০০০ টাকা আমার মসজিদের জন্য, ৩০ কোটি টাকা মসজিদে ৫,০০০ টাকা। আমার ভাই কি নাম? মাহমুদ ভাই। মাহমুদ তো আমার সাইডে বলতে হচ্ছে মাহমুদুল হাসান পইরা বইছে রে, সামনে দিয়া ডাইনে দিয়া খালি বামে দিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার হুজুরে মাহমুদ হাসান মুফতি সাহেব হুজুর, উনি দিছেন ১,০০০ টাকা। মারহাবা বলবেন না? আবার এই মসজিদরাও কোনোদিন আমি হাত পাতুন না মানুষ না, আমারও লক্ষ লক্ষ মুরিদ আছে আলহামদুলিল্লাহ। আমি বৈশে বসেই খাইতে পারি, আমার মোমেন সিং আসা লাগে না ওয়াজ করার জন্য, কিন্তু আমি দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিতে চাই, মানুষের পাশে দাঁড়াইতে চাই। বন্যার সময় আমি ফানি ভাঙ্গা।